আমি আহ্বান জানাবো সংক্ষিপ্ত চট্টগ্রাম কৃষ্ণানন্দ মঠের অধ্যক্ষ মহান্ত কৃষ্ণদাস বাবাজি মহারাজ।
অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। সুধী সজ্জন ভক্তমণ্ডলী, সকলের শ্রীচরণে আমার বিনীত প্রণাম। আমি এই ক্ষুদ্র দাস ছোটবেলা থেকে সাধুদের মুখে শুনেছি এই গুরু নির্যান মহামহোৎসবের মহিমার কথা, শুধু শ্রবণ করে এসেছি। তারপর প্রভুদের শ্রীমুখে, প্রভুদের সান্নিধ্য, প্রভুদের অকৃত্রিম ভালোবাসা, স্নেহ মমতা, তখন থেকেই লোভ যে কখনো গুরু নির্যান মহোৎসব মহামহোৎসবে যেতে পারবো কিনা। শত বাধা বিপত্তি থাকা সত্ত্বেও প্রভুদের অপার কৃপা, প্রভুরা নিজ গুণে কৃপা করে তাদের শ্রীচরণ সান্নিধ্যে আমাকে আশ্রয় দিয়েছেন। আমার জনম কৃতার্থ। ছোটবেলায় আন্তর্জাতিক সেই হরিভক্তি প্রচারিণী সভার অনুষ্ঠান আদিতে অংশগ্রহণ করার সুযোগ হয়েছে, কিন্তু কোন এক বন্ধুর সাথে আগরতলা শিববাড়িতে প্রভুপাদ শ্রীল মদন গোপাল গোস্বামী মহাদেব প্রথম এবং আমার জীবনের শেষ সাক্ষাৎ। ছোটবেলায় যখন ছাত্র জীবন, সাধুমুখী শুনে ওইখানে ছুটে গিয়েছিলাম। তখন এতটা রেস্ট্রিকশন ছিল না, বাংলাদেশ থেকে এসেছিলাম এই উৎসবে যোগদান করার জন্য। তখন সময় প্রায় বিকেল 3টা। যখন বাংলাদেশ থেকে রওনা দিয়েছি তখন লোভ ছিল যে যদি প্রভুর সাথে সাক্ষাৎ হয় প্রসাদ প্রার্থনা করব, কিন্তু অভাগায় এমন সময় এসছি প্রসাদের সময় তো চলে গেছে, সকলের শৃঙ্খলা মেনে চলা উচিত, কিন্তু লোভ সামলাতে পারেনি। যে কোনোভাবে প্রভু নিজ গুণে কৃপা করে দর্শন দিয়েছেন। প্রভুপাদ প্রভুর পাশেই ছিলেন। তখন আমি ছোট প্রভুকে তখন অজ্ঞজীব তো বুঝে উঠতে পারিনি।
প্রভুর কাছে ডিরেক্ট প্রার্থনা করেছি, প্রভু আমি দূর দেশ থেকে এসেছি, ছোট মানুষ, কিন্তু আমার একটু লোভ, আপনার একটু প্রসাদ অধরামৃত যদি সৌভাগ্য হয়। প্রভু বলছে, এমন সময় কোথায় থেকে তোকে প্রসাদ দেব? তৎক্ষণাৎ প্রভুর মুখে অধরামৃত ছিল, ওনার মুখ থেকে বলছে হাত পাতার জন্য হাতে আমাকে একটু প্রসাদ দিয়েছিলেন। প্রসাদ অপ্রাকৃত, সেই প্রসাদের অপার করুণায়, তার অসীম আশীর্বাদে সেই থেকেই হরিভক্তি প্রচার নিয়ে সবার সাথে সেবার সাথে সুযুক্ত হওয়া মানে যুক্ত হওয়ার সৌভাগ্য লাভ করেছি। তার যে প্রসাদের অপার করুণা শক্তি আমি প্রভুপাদের আশীর্বাদে অনুভব করার সুযোগ পেয়েছি। আর আমাদের সিন্ধু মহাশয় যে প্রভুপাদের মহিমার কথা বললেন, তার মহিমার কথা তো বলে শেষ করা যাবে না। আমাদের প্রভুপাদ কিন্তু বারবার বলছেন অবদানের কথা। স্মরণ সভা মানে গুরুদেব তো আমাদের মাঝে আছেনই, বাবা ঠাকুর দাদা চলে গেছেন, তাদের বাৎসরিক করা হয়, কিন্তু গুরুদেব তো নিত্য বর্তমান, সদা সর্বদাই প্রকট আর অপ্রকট, গুরু সর্বদাই বিদ্যমান। তো প্রভাত প্রকটকালে প্রচারের যে মহিমা প্রকাশ করেছেন এই সারা ভারতবর্ষে, বিশেষ করে আমার দেখার চোখে বাংলায় এবং ত্রিপুরাতে শত প্রতিকূলতা, শত প্রতিকূলতা। আর ত্রিপুরা রাজ্যের যে হরিভক্তি প্রচার অনেকটা প্রতিকূল, প্রভুর অপার করুণায়, নিতাই চাঁদের অসীম করুণায় আজ একটা প্রস্ফুটিত বাগানে পরিণত হয়েছে ত্রিপুরা। ত্রিপুরার হরিভক্তি প্রচারের সভা প্রভুপাদের অনেক একটা হৃদয়ের অবদান উনি রেখে গেছেন ত্রিপুরায়। কোন এক জায়গায় পাহাড়ি এলাকা প্রভু প্রচার করতে গিয়েছেন, কোন বিধর্মী নয়, সনাতনীয় কোন এক গোষ্ঠী যারা মহাপ্রভুর কথা মুখে বলেন, কিন্তু মহাপ্রভুর আদর্শকে তারা মেনে চলেন না, শুধু মহাপ্রভুর কথাটাই পুঁজি করে ঘুরে বেড়ান। এমন এক সম্প্রদায় কি করেছিলেন, ওই প্রভুপাদ যে ঘরে বিশ্রাম নিচ্ছিলেন সেই ঘরে একটা সর্প সাপ ছেড়ে দিয়েছিলেন। নিতাই চাঁদের করুণা, সাক্ষাৎ গুরু ভগবান আমাদের প্রভুপাদ প্রেম গোপাল গোস্বামী মহারাজ 3 দিন ধরে যে হরিকথা বর্ণনা করলেন তার মধ্যে প্রকাশিত হয়েছে।
সেই প্রতিকূলতাকে অপেক্ষা করে প্রভুপাদ মদন গোপাল গোস্বামী মহারাজ সেই হরিভক্তি প্রচারে সবার এই হরিভক্তিকে প্রচার করেছেন, আজকের এই পর্যায়ে নিয়ে আসছেন। তার যে অবদান বাংলাদেশ, ত্রিপুরা সহ এই সারা বঙ্গভূমিতে, আর নবদ্বীপ তো বলার অপেক্ষাই রাখে না। তার অবদানই আমরা যে যেখান থেকে আসার সুযোগ পেয়েছি, তার মধ্যে আমি এক নিকৃষ্টতম জন। ওই ছোটবেলা থেকে তার যে প্রসাদের গুণ আর প্রভুপাদের আকর্ষণ, তার আমাকে সাহস জুগিয়েছেন, অনুপ্রেরণা দিয়েছেন, শক্তি দিয়েছেন। ওই বীজটা বপন করে গিয়েছিলেন প্রভুপাদ মদন গোপাল গোস্বামী মহারাজ। তার অপার করুণায় আজকে তারই ইষ্টের চরণে এসে, প্রভুদের চরণে এসে আমি ধন্য হয়েছি এবং সকল সাধুগুরু বৈষ্ণবের কৃপায় আমি ধন্যাতিধন্য। প্রসাদে যে প্রসাদ পরিবেশন যে সুশৃঙ্খল একটা পরিবেশ, যারা এখানে অংশগ্রহণ করেছে অপার মহিমা, তাদের মহিমার কথা বর্ণনা করে শেষ করা যাবে না। যা কিছু হচ্ছে সবকিছু প্রভুপাদের অপার করুণা। প্রভুপাদ সেই সুশৃঙ্খল পরিবেশ তৈরি করে গেছে, রেখে গেছে আমাদেরকে সৌভাগ্য লাভ করার জন্য। উনি যে ডিসিপ্লিন আমাদের এই বৈষ্ণব জগতে প্রতিষ্ঠা করে গেছে, ডিসিপ্লিন ব্যতীত ভক্তি জগতে অগ্রসর হওয়ার কোনো সুযোগ নেই। তার আদর্শ এবং আমাদের প্রভুপাদের দেখানো পথ আমি আমার ভাষায় প্রকাশ করতে পারবো না, আমি অতীব অভাজন। এতটুকু বলতে পারি আমি অতীব সৌভাগ্যবান, কারণ আমার মতো নিকৃষ্ট জন এই যে এই মদনমোহন মন্দিরে এসে প্রভুর সেই নির্যান তিথিতে অংশগ্রহণ করতে পেরেছি, সেটাও প্রভুর অবদান। আমি আমার জন্য অনন্তকাল ব্যাপী, অনন্ত জন্মব্যাপী সেই কৃতজ্ঞতাটা হৃদয়ে স্মরণ রাখতে পারি, সেই জন্য প্রভুপাদ এবং আপনাদের শ্রীচরণে বিনীত প্রার্থনা রেখে আমি আমার এখানে কথা বিশ্রাম নিচ্ছি। জয় নিতাই, জয় গৌর।
জয় নিতাই।